হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। সকালবেলা আর সন্ধ্যাবেলাটা যদি একটুখানি চা দিয়ে শুরু করা হয় তাহলে মনটাও ভালো লাগে। আর চাটা এমনই জিনিস যেটা সকাল আর সন্ধ্যাবেলাতেই খুব বেশি করে ভালো লাগে। তো আমার পছন্দের চা এখন আমি বসিয়ে দিয়েছি, আমার পছন্দের লাল চা। অবশ্য চাটা আজকে আমাদের তিনজনের জন্যেই হচ্ছে, আমার জন্যে, আমার ছেলের জন্যে আর আপনাদের দাদাভাইয়ের জন্য। আপনাদের দাদাভাইও বলল আজকে আমার হাতের লাল চা খাবে, কারণ লাল চাটা বেশ ভালোই বানাই আমি। তো এখন চা নিয়ে বসে পড়েছি, তো সবাই মিলে আর কি গল্পও করছি একটু, তো বসে আড্ডা মারছি। সারা রাত্রে কাজকর্ম তো রয়েছে, তো কিছুক্ষণ একটুখানি জিরিয়ে নিই। আর চাটা এমন জিনিস যেটা একটু বসে খেতেই ভালো লাগে। আর এদিকে কি সমস্যা হয়েছে জানেন, আমার দেখুন সমস্ত চুলটা একদম পড়ে যাচ্ছে, সামনেটা দেখুন অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এত হেয়ার ফল হচ্ছে যে প্রচণ্ড আর কি সমস্যা হচ্ছে। কোনো সলিউশন থাকলে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। অনেক রকম ইউজ করছি, তেলও ইউজ করছি, প্লাস শ্যাম্পু কন্ডিশনার সবটাই ইউজ করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। হেয়ার ফল এতটা পরিমাণ হচ্ছে, কমতেই চাইছে না। তো যাই হোক, এখন চা খেতে খেতে আমার একটা সমস্যা দেখা দিয়েছিল কি হিঁচকি উঠতে শুরু করেছিল। মানে চায়ে একটু গোলমরিচের গুঁড়োটা এতটা বেশি হয়ে গেছিলো যে হিচকিটা বন্ধই হচ্ছিল না। তো যাই হোক, কোনো রকমে হিচকিটা বন্ধ হলো, জলটা একটু বেশি পরিমাণে খেলাম। তো তারপর ভাতে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি রাত্রের রান্নায়। আর এদিকে সবজি কাটা হয়েছে, পটল, আলু একটা ছোট্ট মতো দিয়েছি, আর টমেটো, তার সাথে কাঁচা কলা, এটা সব দিয়ে পোস্ত বাটা দিয়ে হবে। জানেনই তো যে আপনাদের দাদা ভাইয়ের আর কি এ ধরনের খাবার খেতে ভালো লাগে, মানে ভালোবাসে ও, তাই জন্য ওর জন্য এই স্পেশালি তরকারিটা হচ্ছে। আর তার সাথে মুগের ডাল হবে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো এটা রইল নিরামিষ রান্না। তো এই রান্নাটা আমারও খুব ভালো লাগে, এটা পোস্ত বাটা দিয়ে খেতে আমারও বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন বেসিনের দিকে তাকাতেই দেখছি বেসিনেও অনেক বাসন জমেছে, কারণ সন্ধ্যে থেকে টুকটাক বাসন পড়তেই থাকে, তো এখন ধোয়া হয়নি, এগুলো চট করে ধুয়ে ফেলতে হবে। আর এদিকে আমার শরীরটাও ভালো নেই জানেন তো, তো এখন আমি পোস্তটা বাটা শুরু করেছি। তো কয়দিন থেকে আমার ঠান্ডাটা লেগে আছে, ওই জন্য মাথাটা ধরেই আছে, ওষুধও খাচ্ছি, কিন্তু ঠান্ডা লাগাটা কি বলুন তো সহজে তো সারে না, একটু সারতে আর কি সময় লাগে। আর যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে, তো কোল্ড অ্যালার্জির, তো চট করেই আর কি ঠান্ডাটা লেগে যায়। তো এদিকে দেখুন আমার পোস্তর যে তরকারিটা সেটা হয়ে গেছে। তো এই তরকারিটা কালারটা না জাস্ট ভালো এসেছে, কিন্তু ক্যামেরার জন্য অতটা ঠিকমতো আসছে না, আপনারা বুঝতে পারছেন না, কিন্তু তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছে, আমারও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন দেখা যাক, আজকে আমার খাওয়ার ইচ্ছে নেই, কারণ আজকে আমার আর আমার ছেলের জন্য হচ্ছে চিকেনের ঝোল। তো চিকেন আনা হয়েছে, এখানে আলু আর টমেটোটা কেটে রেখেছে। আর এমনিতে চিকেনটা হলে আমার আর অন্য কোনো তরকারি খেতে ভালো লাগে না, একটু আলু সেদ্ধ আর চিকেনের ঝোল হলেই হয়ে যায়। তো পিসগুলো মনে হচ্ছে বেশ ভালোই এনেছে, সলিড পিস নিয়ে এসেছে, কিন্তু আমার আবার সলিড পিস ভালো লাগে না, আমার একটু হাড় হাড় দেখেই ভালো লাগে।
তো দেখুন চিকেনটা আমার হয়ে গেছে, চিকেনের ঝোলটা। এবার খেতে বসবো। এদিকে আপনার দাদাভাইকে, মানে আপনাদের দাদাভাইকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া আগে হয়ে গেছে। তো এখন ঈশানও খেতে বসেছে, আর এদিকে আমিও বসে পড়েছি চিকেনের ঝোল আর ভাত। তো চিকেনের ঝোল তো সবার ফেভারিট, তাই আমারও খুব ফেভারিট চিকেনের ঝোল। তো চিকেনের ঝোল ঈশানেরও খুব ফেভারিট, কিন্তু ঈশানের মাছটা অতটা যেহেতু পছন্দ করে না, ওই জন্য ওর ডিমটা আর চিকেনটাই আর কি ভালোবাসে খেতে। তো যাই হোক, আপনাদের সাথে আমাদের সন্ধ্যাটা একটুখানি শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, আমায় অনেকখানি ভালোবাসা দেবেন, ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। সকলকে জানাই শুভরাত্রি।